আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়ানক যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের যে দিবাস্বপ্ন কখনোই পূরণ হবে না। দখলদার ইসরায়েল একটা প্রশ্ন বারবারই করে আসছে, তা হলো হামাস আত্মসমর্পণ কবে করবে। কিন্তু এই প্রশ্নটা ভুল, কারণ 2023 সালের 7 অক্টোবর থেকে গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে যুদ্ধ আর কৌশল নয়, এখন টিকে থাকার এক সংগ্রাম চলছে। হামাসের অস্তিত্ব এখন গোটা ফিলিস্তিন জাতির প্রতীক। এরপর জানাবো, ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামতে শুরু করেছে মার্কিন বিমান। গত 24 ঘন্টায় দেশটিতে মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে। আগামী 26 এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে যদি কোনো অগ্রগতি না হয়, তাহলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে ইরানে হামলা চালাবে। এজন্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমান নামছে বোমা নিয়ে। এই বোমাগুলো ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হবে। বোমাগুলো বাংকার ব্লাস্টার বোমা। এবারে জানাবো, ইসরায়েলের আকাশে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের আকাশে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। দেশটির উত্তরাঞ্চলে এই হামলা চালানো হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা উত্তর ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। জানাবো, শতাধিক বিনিয়োগকারী নিয়ে ঢাকায় আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী। শতাধিক বিনিয়োগকারী সহ আগামী মাসে ঢাকায় আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী। তথ্য নিশ্চিত করেছে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন। এবং সর্বশেষ জানাবো, বিএনপি সরকার গঠন করলে শিক্ষিত বেকার ভাতা চালু করবে তারেক রহমান। দেশে শিক্ষিত কর্মহীন ব্যক্তিদের জন্য বিএনপি বেকার ভাতা চালু করার বিষয়ে কথা ভাবছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, আমরা একটি বেকার ভাতা চালু করব। বিশেষ করে যারা শিক্ষিত বেকার রয়েছে তাদের জন্য এক বছর মেয়াদি একটি বেকার ভাতা চালু করা হবে। ওই এক বছরের মধ্যে ওই ব্যক্তি যদি চাকুরি না পায় তাহলে সরকারের পক্ষ থেকে তার জন্য চাকরি দেওয়ার ব্যবস্থা করা হবে। এবং বিএনপি ঘোষণা করেছে, সরকারের পক্ষ থেকে আমরা এমন একটি উদ্যোগ নিব যাতে করে এক বছরের মধ্যে শিক্ষিত বেকারেরা চাকরি পায়। যদি তারা চাকরি না পায় তাহলে তাদের জন্য এই বেকার ভাতার ব্যবস্থা করা হবে। এই বেকার ভাতার মাধ্যমে যারা শিক্ষিত বেকার রয়েছেন তারা সচ্ছলভাবে চলতে পারবে। বিশেষ করে তারা এক বছরের ভিতরেই তারা তাদের কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার জন্য অনেক ধাপ এগিয়ে যাবে, আর তাদেরকে সরকারের পক্ষ থেকে সরাসরি সহায়তা করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের যে দিবাস্বপ্ন কখনোই পূরণ হবে না। দখলদার ইসরায়েল একটা প্রশ্ন বারবারই করে আসছে, তা হলো হামাস আত্মসমর্পণ করবে কবে? কিন্তু এই প্রশ্নটা ভুল, কারণ 2023 সালের 7 অক্টোবরের পর গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে যুদ্ধ এখনও আরও কৌশলগতভাবে এগিয়ে গেছে। এখন টিকে থাকার এক সংগ্রাম চলছে। হামাসের অস্তিত্ব এখন গোটা ফিলিস্তিনের জাতির প্রতীক। এ বিষয়ে মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক ডেভিড হিয়াটার্স বলেছেন, হামাসের পরিণতি আজ ফিলিস্তিনের মতোই ফিলিস্তিনেরই পরিণতি। ইসরায়েলের দিবাস্বপ্ন গত 18 মাস পূর্ণযাত্রার আগ্রাসন, তারপরেই 2 মাসের অবরোধ এবং ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করার পরও ইসরায়েল এখন সেই দিবাস্বপ্ন দেখে চলেছে যে হামাস ফাত্তার মতো হবে, অর্থাৎ বন্দী হবে, অস্ত্র ছেড়ে দেবে। তবে হামাস কখনোই ফাত্তা হতে রাজি নয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি বারবার বলে আসছে তাদের দুটি মূল শর্ত রয়েছে, যে শর্তে তারা অনড়, তা হল অস্ত্র ত্যাগ নয়, দুই ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার। তাদের প্রস্তাব ছিল একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতি, সব জিম্মিদের মুক্তির বিনিময়ে কিছু ফিলিস্তিনি বন্দীদের মুক্তি এবং গাজার প্রশাসনিক ক্ষমতা অন্য দলগুলোর হাতে ছেড়ে দেওয়া, তবু আত্মসমর্পণ নয়। তবে নেতানিয়াহু বারবারই চাইছে হামাসকে আত্মসমর্পণ করাতে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। নেতানিয়াহু শান্তি প্রচেষ্টার অন্তরায়। মধ্যপ্রাচ্যে শান্তি প্রচেষ্টার বিষয়ে কেটার্স যে বিষয়টি জোর দিয়েছেন তা হলো এই সমস্যা সমাধানের প্রধান বাধা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু নিজেই। তিনি জানুয়ারিতে এক সমঝোতায় সই করেছে, নিজেই তা ভেঙে দেন। জিম্মি চুক্তির দ্বিতীয় ধাপে না গিয়ে তিনি আবার যুদ্ধ শুরু করেছেন কেবল নিজের জোট সরকারকে টিকিয়ে রাখার জন্য। তিনি বলেন, যুদ্ধ এখন খাদ্যভিত্তিক অস্ত্র হয়ে গেছে। ইসরায়েল ইচ্ছাকৃতভাবে গাজায় খাদ্য গুদামগুলো বোমা মেরে ধ্বংস করে দিয়েছে। তারা নিরীহ অসহায় গাজাবাসীর বিরুদ্ধে ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এতে ক্ষুধা তৃষ্ণায় রোগে শোকে জীর্ণ শীর্ণ হয়ে মৃত্যুবরণ করছে নারী এবং শিশুরা। তবুও হামাস পিছু হটছে না।
ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামতে শুরু করেছে মার্কিন বিমান। গত 24 ঘন্টা দেশটিতে মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যমের বরাতে বলা হয়েছে, আনাদুলো এজেন্সি তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের কাছে একটি ইসরায়েলি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করেছে। প্রতিটি বিমানই বাংকার ব্লাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। কান জানিয়েছে, মধ্য অঞ্চলেও ইসরায়েলের তেল আবিবের কাছে নেভাতিম বিমান ঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার বোঝাই বোমা এবং অন্যান্য বাংকার ব্লাস্টার বোমা এবং অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে মার্কিন বিমান অবতরণ করছে। সেখানে বলা হয়েছে, ইরানের সাথে আগামী 26 তারিখে যুক্তরাষ্ট্রের যদি পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো সমঝোতা না হয়, তাহলে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই বোমা দিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালাবে দখলদার ইহুদি বাহিনীরা। হঠাৎ করে কেন এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে জল্পনা কল্পনা তৈরি হয়েছে। নানা স্থানে আলোচনা চলছে। ধারণা করা হচ্ছে, ইরানের পারমাণবিক আলোচনায় ব্যর্থ হলে সেখানে যৌথ হামলা চালাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, যাতে করে ইরানের সেই পারমাণবিক কর্মসূচিগুলো ধ্বংস হয়ে যায়। আর সে ভাবনা থেকে হয়তো এই বোমা মজুত করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে সরাসরি ইরানে হামলা চালালে অনেক দূর হয়ে যায়, তাই তারা ইসরায়েলে এই বোমাগুলো আনছে এবং ইসরায়েল থেকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের নৌবাহিনী সদস্য, বিমান বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা মিলে ইরানে এই হামলা চালাবে। বিশেষ করে ইরানের বাংকারের মধ্যে যে পারমাণবিক গবেষণা তারা চালাচ্ছে, সেসব স্থাপনা লক্ষ্য করে হামলা চালাবে তারা। ইসরায়েলের আকাশে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। দখলদার ইসরায়েলি বাহিনীর বিমানবন্দর লক্ষ্য করে আজ ইয়েমেনের হুতি যোদ্ধারা একটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলাটি সফলভাবে ইসরায়েলে আঘাত হেনেছে। দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বরাবরই ইয়েমেনের হুতি যোদ্ধারা বিদ্রোহ করে যাচ্ছে। তারা জানিয়েছে, যতদিন না পর্যন্ত তারা গাজায় নিরীহ ফিলিস্তিনিদের হত্যা বন্ধ না করবে, ততদিন পর্যন্ত সেখানে হামলা অব্যাহত রাখবে হুতি যোদ্ধারা। হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে মাঝে মাঝেই এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। বিশেষ করে তারা এডেন উপসাগরে দখলদার ইসরায়েলি বাহিনীর এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীতে দুই দিন আগেও দুটি বিশাল ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে হুতি যোদ্ধারা। তাদের এই সফল হামলায় যুক্তরাষ্ট্রের এক বছরে ক্ষতি হয়েছে $500 মিলিয়ন বেশি, কিন্তু বিপরীতে হুতিদেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এ পর্যন্ত হুতি যোদ্ধাদের যুক্তরাষ্ট্রের বিভিন্ন সময় হামলার কারণে অন্তত ৪২ জন যোদ্ধা নিহত হয়েছে। তবে হুতিরা ঘোষণা দিয়েছে, তারা যতদিন পর্যন্ত তাদের সমর্থন আছে ততদিন পর্যন্ত তারা দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তাদের এই প্রতিরোধ গড়ে তুলবে। যেভাবে তারা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে, এভাবেই তারা তাদের প্রতিরোধ চালিয়ে যাবে। তারা দখলদার ইসরায়েলি বাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে কখনোই আত্মসমর্পণ করবে না। ইরান সমর্থিত হুতি গোষ্ঠীদের কারণেই দখলদার ইসরায়েলি বাহিনী এখনও অনেকটা চাপে রয়েছে। বিএনপি সরকার গঠন করলে শিক্ষিত বেকার ভাতা চালু করা হবে বলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে আমরা শিক্ষিত বেকার ভাতা চালু করব। এ বিষয়ে ভাবছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমরা চেষ্টা করছি যারা চাকরি পাননি তাদের জন্য একটা শিক্ষিত বেকার ভাতার ব্যবস্থা করব। এটা এক বছর পর্যন্ত থাকবে। এরই মধ্যে সরকার তাদের কর্মসংস্থানের চেষ্টা করবে। শিক্ষিত বেকারেরাও তাদের কর্মসংস্থানের চেষ্টা করবেন। আজ রংপুর, নীলফামারী ও সৈয়দপুর জেলার বিএনপির সাংগঠনিক জেলা নিয়ে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা সংক্রান্ত এক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এ ভাবনার কথা জানান তারেক রহমান। বিগত সরকারের সময় সরকারি ও আধা সরকারি চাকরিতে দলীয়করণ হয়েছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বিএনপি সহ কিছু রাজনৈতিক দলের তরুণ নেতৃত্ব ছিল, তরুণ সহকর্মী ছিলেন, তাদের অনেকেই আন্দোলন সংগ্রামের কারণে বয়স পার হয়ে গেছে। এটার ভুক্তভোগী শুধু ছাত্রদল নয়, এর বাইরেও অনেক মানুষ আছেন যারা স্বৈরাচারের রাজনীতিকে সমর্থন করতেন না, কিন্তু সরকারের পক্ষে না থাকায় তাদের চাকরি খেয়েছে বা চাকরি দেয়নি। এই বাস্তবতা বিবেচনা করতে হবে। বিএনপি সরকার গঠন করলে সর্বজনীন স্বাস্থ্য বীমা চালু করা হবে কিনা তারেক রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, জনসংখ্যার বিচারে বাংলাদেশ কোনো ছোট দেশ নয়, বড় দেশ। আমার ধারণা এই মুহূর্তে বাংলাদেশের জনসংখ্যা কোনো ক্রমেই ২০ কোটির কম নয়। ২০ কোটি মানুষকে স্বাস্থ্যসেবা দিতে হলে বিরাট বাজেট প্রয়োজন। প্রচুর মানুষ অসুস্থ হতে পারে বিভিন্ন কারণে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও রংপুর বিভাগের অর্থনৈতিক বৈষম্য নিয়ে বিএনপির পরিকল্পনা নিয়ে জানতে চাইলে তারেক রহমান বলেছেন, রংপুর বিভাগে ৩ কোটি মানুষের কম বেশি ওতপ্রোতভাবে তিস্তার সঙ্গে যুক্ত। কাজেই তিস্তা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যু।